যে কামে যাই সেই কামই মনে করে যে আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছি।
কি করব,
আচ্ছা, চুরি করে না কোন শালায়? হ্যাঁ
সকলে চুরি করে, আমরা ওপেনে করি, কেউ গোপনে করে, এই তো।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে ঈদের আগে একটা গরু চুরি করেছিলাম। তো কিসের জন্যে? কোরবানি দেওয়ার জন্যে।
শোনো, আমার এগুলো পাপ হয় নাই। ধরো তোমার গরু চুরি, গরু চুরি করা পাপ, কুরবানি দিলে সোয়াব, তাহলে দূরে সমান সমান, তো সমস্যা কোনে?
হুম, সেটাই তো কথা। আর যে শালারা হচ্ছে এক কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে দেশে বাড়ি বানাচ্ছে, দেশে বাড়ি বানাও ওদের শান্তি হচ্ছে না। ওরা বিদেশে নাকি আবার হ্যাঁ শত শত হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়ে ওই বিদেশে বলে হচ্ছে বাড়ি ঘর করতেছে, ছেলে মিলে নিয়ে সব ওখানে বলে খুব সুখে শান্তিতে থাকতেছে।
তাহলে একটা বুদ্ধি বাইর করো। ধরো প্রকাশে চুরি করবো না, গোপনে কেবা করে চুরি করা যায়, কেউ জানলে সেই বুদ্ধি বাইর করো।
না, আমরা যে গরু চুরি করলাম, গরু চুরি করার কারণে কি হইলে লোকজন আমার অপবাদ দিল, চোর চোর কয়ে মানুষ মনে করে যে আমাদের খেপানো শুরু করলো, মানুষ আমাদের অসম্মানই করতেছে।
আরে উনি খায় কোনো কাম আছে নাই, লক্ষ্য করো তো।
হ্যাঁ, এক কাম করা যায় গেদা।
কি
কামটা হচ্ছে কি, আমার মাথায় একটা বুদ্ধি আসতেছে।
কিরকম
একটা শ্রেণীর লোক আছে চুরি করলেও তার কিন্তু চোর করার সাহস পায় না কেউ।
সেই কাতারেই যাই আমরা,
হ্যাঁ, চুরি করলেও তার কিন্তু কেউ চুরি চোর করার সাহস কেউ রাখে না।
তাহলে ওইটাই করি। সেটা কি?
রাজনৈতিক দল খুলে ফেলাই আমরা, একটা পার্টি খুলে ফেলাই,
ওকে, হ্যাঁ তাও হয়।
পার্টি খুলে ফেলা দেই। মনে করে কি যে ওই আমি ধর সভাপতি হইলাম,
তাহলে আমি সেক্রেটারি, হ্যাঁ, আর আমার বক সাংগঠনিক বানা দিলাম,
বাপ বেটা সভাপতির সেক্রেটারি, তোর মা হচ্ছে সহ সভাপতি, বুঝছিস?
ওই জ্ঞান, কোনো অসুবিধে নাই।
আর সারা দেশে আমার মতো চোর চোরটা যেগুলো আছে সবগুলো মনে করে যে আমার এই দলে নিয়ে চলে আসবো না,
আর আমার সাওয়াল এক দেবো প্রচার সম্পাদক, তাই হয়ে গেল, ও খালি প্রচার করবি।
হয়ে গেল। আর তাহলে মনে করে যে কেউ কিন্তু মনে করে যে চোর কর সাহস পাবে না।
না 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 না, এত সস্তালা রাজনীতিবিদ।
কি কবিনি, কি কবিনি নেতা সালাম সালাম ছাড়া কিন্তু কোন শালা কথা কবি না তখন।
হ্যাঁ, না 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 না, চান গেল ধুমসে চুরি হবি, কেউ ঠেবের পারবি না।
হ্যাঁ, ধুমসে চুরি হবে। কেদা, সামনে নির্বাচন আছে তো, দাঁড়ায় যাবো বাপ বেটা দুজন।
হ্যাঁ, আচ্ছা এরকম যদি হয়, কেউ ধরো নির্বাচনের আগে করলি এ টেহালে বসে পড়, তাহলে কি করবো না?
না, যদি দর দামে যদি ঠিক হয় বসে যাবো,
ব্যবসা করলে এটাও ভালোই হয়।
দর দামে যদি ঠিক হয় বসে যাবো, কোনো সমস্যা নাই।
উঠি না উঠি, নাম তো ফুটলে।
কেদা, নিজে তো নেতা নেতা লাগতেছে রে এখন।
শোনো, দলের গোল সভাপতি তার সেক্রেটারির হচ্ছে একটু ডিমান্ড বেশি, সবসময় একটু সম্মান দিয়ে কথা কয়ে কি
শোন, দলের মধ্যে কিন্তু এখনই কোন দল সৃষ্টি করিস নে।
শোনো, ওই বাপ বেটা ভুলে যাও, তুমি সভাপতির সেক্রেটারি, তোমার একটা পাওয়ার আছে, দিচ্ছে আমার একটা পাওয়ার আছে, পাওয়ারে কাম হবে।
আর তার তারপরে তো বাপ বেটা শোন, এই যে এখনই কোন দল শুরু করে দিছিস।
কোনো বাপ বেটা নাই, বাপ বেটা বাড়িতে আছে। না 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 না, এই প্রথমে তুমি এই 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 জিনিসগুলো প্রথমে তুমি প্রথমে তিটিয়ে ভালো, পরে এলা কও।
শোন, বেশি কথা বলতে বহিষ্কার করে দেবো এখনই, এখনই কিন্তু বহিষ্কার করে দেবো।
বহিষ্কার করার ক্ষমতা কিন্তু তোমার নাই, বহিষ্কার ক্ষমতা মার সহসভাপতি, তুমি একা কি করবে?
শোন, এই এই কোন দল সৃষ্টি করার দরকার নাই, সামনে দাইন আছে, মনে করে যে নেতা যদি হয়ে পারি, বুঝছিস?
হুম,
হ্যাঁ, মনে করে যে বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব হবি।
হ্যাঁ,
মনে করে যে আমেরিকায় বাড়ি, লন্ডনে বাড়ি, আরে কানাডায় বাড়ি।
না অত দূর যাবো না, অত দূর যাবো না,
হ্যাঁ, এই কেদা কানাডায় বলে বেগমপাড়া নামে একটা জায়গা আছে।
অত দূর যাবোই না। তুমি ওইদিক থাকবে, আমি রাশিয়া থাকবো।
আরে কানাডায় বেগমপাড়ায় বাংলাদেশের সব বড় বড় চোরগুলো ওখানে বাড়ি করেছে, ওইখানে যাবার নেতা হবো,
না, আমি ঠান্ডায় থাকতে পারি না, ওদিক ঠান্ডা, আমি যাবো না,
দেশেই থাকবো।
আমি দেশেই থাকবো। আমি গরমে থাকবো, আমার ঠান্ডা লাগেছে। ও অত দেশে ওই উড়ে মাইনাস বরফ পরে পড়েছে, অত আমি পোশাক আশাক কোনে পাবো না।
তাহলে কথা কিন্তু ওইটাই থাকলে কেদা।
হ্যাঁ যাও, ঠিক আছে, চলো
তো চল যাই বাড়ি যা, তোর মার সাথে একটু পরামর্শ করে লেগে আয়।
চলো।